কিরে ভাই, কেমন আছোস?
ভাই আছি তো ভালোই, তুমি কেমন আছো?
আছি ভালো।
রোজা রাখছো নি?
হ, রোজা তো রাখছি, রোজা না রেখে কি আর উপায় আছে?
এবার বাড়িতেই তা না?
না রে, এবার আর বাড়িতে হইব না, বসেরা বাড়িতে যাইব না, এবার ঢাকায় Eid করব। এই কারণে ঈদের দিনও আমার ডিউটি আছে। এবার তোর লগে আর Eid করা হইলো না রে আমার।
তাইলে আর কি করার?
আচ্ছা, তোরে যে দুই হাজার টাকা পাঠাইলাম ঈদের মার্কেট করার লেগা, জামা কাপড় কিনছিস কিছু?
না ভাই, জামা কাপড় তো কিনতে পারি নাই, দুই তিন দিন ধরে মায় অসুস্থ। মা রে দুই হাজার টাকা দিয়ে দিছি ওষুধ খাওয়ার লেগা। আমার গত বছরের পুরান একটা পাঞ্জাবি আছে, ওইটা ধুইয়া আয়রন কইরা ঈদে পইরালাম, তুমি টেনশন কইরো না।
আচ্ছা ভাই, তুই ভালো থাকিস আর মায়ের খেয়াল রাখিস। আরে গরিবের স্বপ্ন স্বপ্নই থাকা যায়। আজকে যদি আমি গরিব না হইতাম তাহলে আমি আমার ভাইয়ের সাথে আমার ফ্যামিলির সাথে Eid করতে পারতাম।
এই দেখ বেটা, বসুন্ধরাতে দুটা পাঞ্জাবি কিনা লই এলাম দশ হাজার টাকা দিয়া।
কি কস এই তো?
দেখ।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
তোরা কে কি কিনছস?
ওই ভাই দেখি দেখি কি কিনলেন। এই যে আমিও একটা কিনা লইছি যমুনাতে, এই যে দেখেন।
আর তুই তুই কি কিনছস?
আমার তো বেটা রমজানের আগে সব কেনাকাটা শেষ, শার্ট পাঞ্জাবি সব কিনে লাইছি।
স্বপন ভাই একটু সাইডে।
কি কবি ক?
ভাই কেমনে যে কথাটা কমু বুঝতেছি না ভাই। এই তো ভাই আমি কিছু কিনতে পারি নাই, আপনি তো অনেকগুলা পাঞ্জাবি কিনছেন, আপনার পুরান পাঞ্জাবি থ্রিতে আমার একটা দিতেন, তাহলে আমি এইটা করতে পারতাম। আমি যে ভাই আপনার তো পাঞ্জাবি চাইছি ভাই, এই কথাটা অগ্রহ করেন না, তাহলে আমি অপমানিত হই।
এই বেটা, আমার সাইডে ডাক দিয়া নিয়ে কয়, ভাই আপনি আমার একটা পুরান পাঞ্জাবি দিয়েন, এটা কোনো কথা ক?
ওই সস্তা, ওই এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা বুঝলাম না, মানুষের নতুনটা দেখলে চাইতে মন চায়। এইসব শাস্ত্রামি বাদ দে, এইভাবে আর কতদিন?
স্বপন ভাই, আমার কাছে পাঞ্জাবি কেনার টাকা নাই ঠিকই ভাই, কিন্তু আমার তো একটা আত্মসম্মান আছে। আপনার আমি সাইডে নিয়ে কইলাম কেউ রে কইেন না, আর আপনি এনে সবাই রে কয়ে দিচ্ছেন ভাই। আপনার ভাই এই কথাটা গোপন রাখার দরকার ছিল, যে কথা গোপন রাখে আল্লাহ তার পছন্দ করে।
এবার বাইরে স্যার Eid করবো, খুবই খারাপ লাগতাছে।
ভাই, তোমার জন্য একটা পাঞ্জাবি আনছি, এটা ঈদে পরবা।
আমার লেগা পাঞ্জাবি?
হ্যাঁ।
না ভাই, তুমি করতে কিছু নেওয়া যাবে না, পরে আবার অপমান করবা।
না ভাই, ওই দিন স্বপন ভাই তোমার লেগেও পাঞ্জাবি আনছিল, আমরা ইচ্ছা করে তোমার লগে মজা করছি যাতে তোমারে সারপ্রাইজ দিতে পারি। ভাই তাইলে তুমি এই পাঞ্জাবিটা পরে ঈদের দিন রেডি থাকবা, সবাই একসাথে নামাজে যাবো।
আচ্ছা ঠিক আছে।